পৃথিবীতে পারমাণবিক অস্ত্র কে ফুটাইছে সর্বপ্রথম? কে বিস্ফোরণ করেছে পারমাণবিক বোমা এই পৃথিবীর বুকে? এই বুশের গোষ্ঠী, বুশের বাচ্চা বুশ, ওর গোষ্ঠীর লোকেরাই সর্বপ্রথম জাপানের হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণ করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। আজ তুমি খোঁজো ইরাকে পারমাণবিক অস্ত্র। হ্যাঁ, হ্যান্স ব্লেক্স অস্ত্র পরিদর্শনকারী 3 মাস খুঁজা কইল যে অস্ত্র পাইলাম না, পারমাণবিক অস্ত্র ইরাকে নাই। বুশে কয়, নাই কেন, থাকতেই হবে। এর দ্বারা প্রমাণ হয় কুয়েতের আক্রমণের সময় ওরা এই অস্ত্র দিছিল, সেই অস্ত্র নাই কেন, থাকতে হবে। তোমাকে বধিবে যে এরাকে বাড়ি শেষে, ইনশাআল্লাহ বলে। বহুত ধান খাইছো ঘু, এইবার ফান্দে পড়বা ইনশাআল্লাহ। ফান্দে পড়িয়া বগা কান্দে, বুশ এবার এরাকের চোরাবাড়িতে বসে কান্দবে ইনশাআল্লাহ। এরাকের মুসলমানদের জুতার বাড়িতে ওর মাথার খুলি উড়ে যাবে ইনশাআল্লাহ।